أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما هو العلي العظيم. হে আল্লাহ, তৌফিক দান করুন। ফরিদের রানী রূপা আপা আপনাকে স্মরণ করতেছি। ফরিদের রানী রূপা আপা আপনাকে ডাকতেছি। ফরিদের রানী সুস্মিতা আপা, আপনারা যেখানে দেখেন অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপা আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই হাজিরা দেখবে, তার কি সমস্যা আছে, চালানি সমস্যা না হালকা সমস্যা না জাদু বানকুপরি সমস্যা, ভালোভাবে দেখবেন।
জি
আপনার নাম হাবিবুর রহমান, বাবা রুহুল আমিন, ঠিকানা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রাম পলাশতলী। হাবিবুর রহমান ভাই, তার কি সমস্যা আছে আপনারা দেখে জানান।
হুজুর, তারপর চালানকৃত জিন আছে হুজুর।
জি। চালান জিন?
জি হুজুর, ৮০ জন জিন আছে হুজুর। তার নামে ৪টা তাবিজ আছে হুজুর।
চারটা তাবিজ। আর?
জি, ৪টা পুতুল আছে হুজুর।
জি।
২টা পুতুল এমনি গাইরা জাদু করছে হুজুর, আর ২টার মধ্যে বান দিছে, এগুলো করা আছে হুজুর।
পুতুল দিয়ে জাদু আছে, বান আছে।
জি হুজুর, মাথায় বান আছে, বুকে বান আছে, পেটে বান আছে হুজুর।
কি কি সমস্যাগুলো হয় রোগীর?
রোগী স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর, রোগীর জ্বালা যন্ত্রণা করে,
বানের প্রভাব পড়ছে মাথায়,
জি মাথায় সমস্যা হয়, মাথায় ব্যথা হয়, প্রচন্ড ব্যথা হয় হুজুর, বুকে ব্যথা হয়, পেটে ব্যথা হয়, খাবার খেলে ব্যথা হয় হুজুর, জ্বালা যন্ত্রণা হয়, হাত পায়ে কামড় মারে এবং শরীর কিছু চলাচল করে সে বুঝতে পারে।
বুকে কোনো সমস্যা হয়,
আগেও চিকিৎসা নিয়েছে হুজুর অন্য জায়গায়।
অন্য জায়গায় চিকিৎসা নিচ্ছে,
জি হুজুর, বারবার করে তো।
বারবার এই সমস্যাগুলো হয়।
জি হুজুর,
কে বা কারা করলো আপা?
এটা তাদের শত্রুপক্ষ করতেছিল।
শত্রুপক্ষ।
জি হুজুর, শত্রুপক্ষ,
কিরকম শত্রু, কাছের না দূরের?
পাড়া প্রতিবেশী হুজুর।
পাড়া প্রতিবেশী।
জি হুজুর, ঝামেলা হয়েছিল হুজুর।
তাদের সাথে?
জি হুজুর।
এছাড়া আর কোনো ঝামেলা আছে?
জি না হুজুর, এগুলো করা আছে।
চালান জমা আছে কবিরাজের কাছে কোনো?
জি না হুজুর, জমা নাই হুজুর।
জমা নাই।
জি না।
আচ্ছা, এটা চিকিৎসা দিলে কতদিন লাগবে? চিকিৎসা করা সম্ভব নেই?
3 দিন লাগবে হুজুর।
3 দিন করে দিতে পারবেন?
জি হুজুর, 3 দিন সময় লাগবে। জি হুজুর, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আপা, এক ভাই, সে তার সাথে আরো জিন্নাত আছে, বুঝতে পারছেন?
জি হুজুর।
তার চোখের সামনে জিন হাজির হয়, তো সে দুইজন পরি নিবে, শিপলি পরি নিবে। তার কাছে শিপলি পরি নাই, শিপলি পরি নিবে যাতে সে যে কোনো কাজ করতে পারে।
জি
তার নাম ঠিকানা দিতেছি, তার নামে বাধ্য কইরা দুইজন পরি দিবেন এবং ডাক দেওয়ার সাথে সাথে যেন এসে হাজির হয়, কাজ বাজ করে দেয়। ভাইটার নাম আলী, মোহাম্মদ আলী, বাবা তারা মিয়া, ঠিকানা ঢাকা কদমতলী রসুলবাগ, ঢাকা কদমতলী রসুলবাগ, মোহাম্মদ আলী। তার নামে দুইজন শিবলি পরি বাধ্য করে দেন এবং নামগুলা বইলা দেন।
জি হুজুর।
তার চোখের সামনে হাজির হয়, এরাও যাতে যায় চোখের সামনে হাজির হয়, তাদেরকে দিয়ে যে কোনো কাজ যাতে করতে পারে, যত প্রকারের বৈধ কাজ আছে সব করে দিবা দুইজন দেন।
জি হুজুর। একজনের নাম ইসরাত, আরেকজনের নাম ইকরাতুল হুজুর। তারা শিবলি করে।
ইসরাত,
জি, ইসরাত এবং ইকরা।
ইকরা, দুইজনের শিবলি পরি।
জি। জি হুজুর।
এরা কাজ বাজ পারে?
জি হুজুর, কাজ করে।
কাজ পারে।
জি হুজুর।
আচ্ছা, এক ভাই দাঁড়িয়ে করবেন, ওনার ঠিকানা সাভার, সাভার নবীনগর, নবীনগর বাইপাইল। তার সাথে একটা পরি আছে, পরিটা ঘুমের ঘরে ডিস্টার্ব করে, তার স্বপ্নে আসে, চোখের সামনে মাঝে মাঝে বাসে, তারে ডিস্টার্ব করে। তো ওইটা পরিটারে ধরে নিয়ে আসবেন। অল্প বয়সের পরি, তারে ডিস্টার্ব করে, সে চাকরি করে কোম্পানিতে, তারে ঝামেলা করে। ভাইটার নাম রবিন মিয়া, বাবা আবুল হাশেম, ঠিকানা গাজীপুর কাপাসিয়া, বর্তমানে সাভার আশুলিয়া, বাইপাইল পল্লী বিদ্যুৎ আছে। তারে পরি ঝামেলা করে, যখন চিকিৎসা নিতে যায় তখন পরিগুলা দূরে চলে যায়, লোকায়া যায়, পরবর্তীতে আবার আসে। তো সবাই মিলে যায় এই পরিরে ধরে নিয়ে আসেন এবং এর যত আত্মীয় স্বজন আছে সব ধরে নিয়ে আসেন, যাতে এই পরিটা আর কোনো সময় আসতে না পারে এবং এই পরির রূপ ধারণ করে পরবর্তীতে অন্য কোনো পরি আসতে পারে। এজন্য যেগুলো আসার সম্ভাবনা আছে সব ধরবেন।
জি হুজুর।
রবিন মিয়ার চোখের সামনে যাতে আর পরি না বাসে, স্বপ্নেও যাতে দেখতে না পায়, সব ধরে নিয়ে আসে। আর বন্ধক দিয়ে এগুলো সব বন্দি করে, অদৃশ্যভাবে বন্দি করবেন যাতে কেউ দেখতে না পারে।
হুজুর, ওর আত্মীয় স্বজন সহ এরা 13 জন।
জি। 13 জন।
জি হুজুর, 13 জন।
এই পিচ্চিরে ধরছেন?
জি হুজুর, পিছিয়ে ধরা হয়েছে হুজুর। ওর বাবা মাও আছে হুজুর, বুঝতে পারছেন?
জি।
ওর বাবা মা, ওর ভাই বোন সহ আছে, ওখানে আছে হুজুর। এরা মোট 13 জন।
আপনারা এখন পিচ্চিরে এভাবে সামনে দেন।
জি হুজুর।
হ্যাঁ পিচ্চি সামনে আয়।
জি।
সামনে আসছো?
জি আসছি আমি।
সালাম দিবা না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি রবিনের সাথে থাকো? তুমি আলগা পড়ি না চালানকৃত পড়ি? তাপ্পর দেন তো, তাপ্পর দেন তো, কথা কয় না খা।
আমি আলগা পড়ি।
তাপ্পর দেন।
আলগা পড়ি আমি।
আলগা পড়ি।
জি।
আশিক, তুই গেছস কোন জায়গা থেকে? এদের বাড়ি থেকে গেছস? কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া থেকে গেছস না ওই কোম্পানির সাইডে চলে তুমি ধরছস? কোন জায়গা থেকে আসছস?
বাড়ি থেকে।
বাড়ি থেকে।
হ্যাঁ।
তাহলে তো তোরা মনে হয় বছর বছর ধরে আসোস নাকি?
অনেক বছর।
অনেক বছর ধরে আসোস।
জি।
তো যখন কবিরাজের কাছে চিকিৎসা নিতে যায় তখন তুই পলাস, পরবর্তী আবার আসোস,
আমি সবসময় থাকি না হুজুর।
থাকস না সব।
ওর উপর আমি আপনাকে বলি, ওর উপর ক্ষতি করা আছে, বুঝতে পারছেন? আমি সবসময় থাকি না, আমার রূপ দইরা অনেকে গিয়া সমস্যা করে হুজুর।
হুম।
সে না পিচ্চিটা হুজুর, আমি আপনাকে বলি, পিচ্চিটা এরা হুজুর, আমি সবসময় যাই তো, আমার রূপ দইরা হুজুর এরা ওর কাছে গিয়ে কবিরাজদের কাছে ও যখন যায় সবাই শুধু আমাকেই ধরে, আমাকেই শাস্তি দেয়, বুঝতে পারছেন?
সে তো বলে যে খালি পিচ্চিটাই আসে।
আমি ওর সমস্যা করি না, আমি ওদের বাড়িতে থাকি।
তুই বলে যাস, যা করে ডিস্টার্ব করস, তার সাথে খারাপ কাজ করার চেষ্টা করস।
আমার বয়স কত হয়েছে?
বয়স কত হয়েছে? তোর কথা তো রোগী বললো, তুই সাপের রূপ ধারণ করস, আরো কি কি জানি রূপ ধারণ করস করে যাস। তুই কি আসল না?
আমার
ওর সমস্যাটা কি? ওই রোগী ভালো হবে কিভাবে? আর কেউ আছে ওর সাথে?
ওর সাথে চালানো হুজুর, ওইগুলো না ধরলেও ভালো হবে না।
চালান আছে।
আর আমি যাই না, আমার বয়স তো অনেক অল্প, যে বিচারটা দিছে এটা মিথ্যা, পরে এটা
এটা তোর কথা বলছে যে তুই খালি ডিস্টার্ব করস, আর কেউ আসে না।
আমার রূপ ধরে কি যাইতে পারে না? আপনার রূপ ধরে কি আরেকটা জিন আসতে পারবে না? আসতে পারবে হুজুর। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ক্ষমতা দিছে, জিনদেরকে এরকম ক্ষমতা দিছে।
এখন কি করলে রোগীটা সুস্থ হইব?
রোগী সুস্থ হবে,
এর মাইর দেও তো,
চালন ধরতে হবে।
বলবি? দেন মাইর দেন, মাইর দেন, মাইর দেন, বলবি?
বলতেছি ওর যে ক্ষতিগুলো আছে ওইগুলো কাটতে হবে, কাটার পরেও অসুস্থ হবে।
বল।
আমি সমস্যা সবসময় করি না, মাঝে মধ্যে একবার যাই, দুইবার যাই, মাসে একবার দুইবার যাই, আমি করি না তো সমস্যা। আমাদের বাড়িতে থাকি।
আচ্ছা আপা, আপনারা সামনে আসেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। এ বাটপারে বন্দি করেন, রাত্রে শুধু শ্রদ্ধা বন্দি করেন, বোতলে ঢোকান। বোতল মাটির নিচে দাফন করে দেন।
জি হুজুর।
আর সমস্যা আছে কোনো রবিন মিয়ার?
হুজুর, আর পিচ্চিটা যেটা বললো হুজুর, সত্যি কথা বলছে হুজুর।
জি। পরিটা সত্য কথা বললে আমার কিছু করার নাই, আমার তো রোগীর কথা শুনতে হবে। রোগী বলছে যে আমার সাথে একটা পরি আছে, ওইটার এখানে ধরে দিবেন। আমি এখানে 13 জন ধরে দিছি, আমার তো আর কিছু করার নাই আপা। আমি বলছি যে চালান আছে, সে বলে যে চালানেরটা পরে বুঝবে, আগে শুধু পরিটারে বন্দি করার জন্য বলছে। আমি
পরীটাকে বন্দি করার জন্য বলছে, অন্য পরীরা কি অন্য জিনেরা কি ওর রূপ ধরা যাইতে পারবে না?
আচ্ছা, ওইটা তার সাথে কথা বলবো আমি, আপনারা চলে যান,
জি হুজুর, আমরা এগুলো ধরে দিচ্ছি।
আপনারা বিদায় নেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।